আজকে আমি প্রবাসে মসজিদে একটু দেখাবো আপনাদের। এই পর্দার এপাশে হলো মহিলাদের আর পর্দার ওপাশে পুরুষদের। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা বেশ ভালো আছি। তা আজকে আর একটা ইফতারের একটা ব্লগ আমি শেয়ার করব আপনাদের সাথে। সেই ইফতারের জন্য কি কি থাকছে, যেহেতু মসজিদে দেব, তার জন্য কি কি আয়োজন করছি। আসলে প্রবাসে রমজান মাসটা যেন একটু অন্যরকম লাগে। দেশের মতো অত মানুষ আসলে না পেলেও যদি আমরা মানে বেশি মানুষ পেতে চাই, তাহলে কিন্তু আমাদের মসজিদের সঙ্গে কানেক্টেড থাকতে হয়, মসজিদে যেতে হয়, মসজিদে একসঙ্গে ইফতার করতে হয়। সে সূত্রে আসলে ঘরে একা একা ইফতার করার চেয়ে কিন্তু মসজিদে গিয়ে ইফতার করলে কিন্তু ভালো লাগে। প্রতিদিন না হলেও মাঝে মধ্যে যদি ইফতার করতে যাই না, খুবই ভালো লাগে। আসলে বাচ্চা কাচ্চারও দেখে শেখে, সব মিলে আলহামদুলিল্লাহ। আত্মীয় স্বজন না থাকলেও কিন্তু আসলে দেখা যায় প্রতিবেশী, বিভিন্ন দেশের মুসলিমরা আসে মসজিদে, তাদের সঙ্গে ইফতার করা, নামাজ পড়া অন্যরকম একটা মানে ভালো লাগা কাজ করে। তা যাই হোক, আজকেও আলহামদুলিল্লাহ মসজিদে ইফতার দেওয়ার জন্য একটু রেডি করে নেওয়া হয়েছে। তা আজকে ইফতারের রান্নাটা পুরাটাই করবে আমার জামাই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। যাই হোক, আমি যেহেতু কাজ থেকে আসছি, সব কিছু একটু রেডি টেডি করে দিয়ে দিলাম। মানে হেল্পার হিসাবে যা করার লাগে, মানে কোথায় কি আছে সেটা তো অনেক সময় আমাদের জামাইরা কিন্তু জানে না যে ঘরের রান্নার জিনিস কোথায় থাকে, কোথায় কি আছে না আছে। সেই হেল্পার হিসাবে কিন্তু আমি আজকে জামাইয়ের সঙ্গে আছি। তো যাই হোক, এখন ইফতারের জন্য তো আজকে মাংস রান্না হবে আলু দিয়া, আর হচ্ছে কিছু ভেজিটেবল দিয়ে পোলাও রান্না করব। তা যাই হোক, দেখা যায় কত দূর পর্যন্ত আমার জামাই আগেতে পারে। আর আমি তো আছি, কোনো অসুবিধা নাই। একটু মাঝে মধ্যে সাহস দিই যে ঠিক আছে, তুমি শুধু নাড়ো, আর পেছনে তো আমি আছি। তো মাশাল্লাহ, একদম অনেক অনেক হেল্পফুল হয়েছে আজকে আমার। আর কি কি লাগে সেটা আমি রেডি করে দিচ্ছি। তো এটাতে কিন্তু আমার জামাই কিন্তু খুব খুশি হয়ে গেছে। তা আপনারাও কিন্তু এইরকম বেশি কিছু রান্না বান্নার সময় রমজান মাসে কোথাও যদি খাওয়াতে চান, দিতে চান, তাহলে কিন্তু জামাইদের সঙ্গে একটু কিন্তু মানে চাটু দিয়ে কিন্তু কাজ করে নিতে পারেন। যেমন আজকে আমি লাগিয়ে দিয়েছি যে হচ্ছে তুমি আমাকে হেল্প করো, শুধু নাড়বে, যে রান্না বান্নাতে কি কি লাগে না লাগে ওটার কোনো নিয়ে কোনো কিছু চিন্তা করবে না, সেটা আমি করছি। তাই যাই হোক, সেটাতেই জামাই আমার রাজি হয়ে গেছে। তো এইদিকে তো আমার সব কিছু রেডি, একদম মাংসটা কিন্তু সেই হয়েছিল।
সালাদ টালাদ, বড়া, তারপর হচ্ছে 2 ট্রে মাংস আলু দিয়ে অনেক মজার ছিল কিন্তু। আর ছিল এই হচ্ছে আমার হচ্ছে প্লেন একটা পোলাও বানাচ্ছিলাম, সেখানে গ্রিন বিন ছিল আর হচ্ছে ক্যারট দেওয়া, আর বুটও আছে ডিজার্ট হিসাবে আছে। সেগুলো কিন্তু আমার সব কিছু ওভেনে রাখছি, গরম গরম যেন থাকে সব কিছু। আর এদিকে এখন আমি সব কিছু রেডি করে মুখ টুক সব কিছু মেরে আমরা কিন্তু গাড়িতে করে নিয়ে যাব। এটা অনেকেরই প্রশ্ন থাকে আসলে আমরা মসজিদে কিভাবে খাবারগুলো নিয়ে যাই। আসলে খাবারগুলো আমরা গাড়িতে করে নিয়ে যাই। আর যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন সবাইকে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা ভালো থাকবেন, আবারও কথা হবে অন্য এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।